হাই বন্ধুগণ, বাসায় তৈরি করে ফেললাম আমসত্ত্বা। আমসত্ত্বা আমারও প্রিয় এবং আমার ওয়াইফেরও প্রিয়, কারণ এটা শুকনো শুকনো আমের টক মিষ্টি। ছোটোবেলা খেতাম বিভিন্ন দোকান থেকে কিনে 5 টাকা পাতা, এখন নিজেরাই তৈরি করে শিখছি, যার জন্য নিজেরাই কীভাবে তৈরি করলাম। আম সিদ্ধ করেছি, সরিষার তেল, তেজপাতা। এখানে অনেকে মশলা ব্যবহার করে এবং অনেকে কিন্তু করে না, অনেকে একবারে নর্মালি করে। নর্মাল করলে অনেকটা টক হয়, যার জন্য আমরা চিনি দিয়েছি আর সরিষার তেল সহ আদার্স কিছু কিছু মশলা আমরা ইউজ করছি। সব কিছু মিলিয়ে আমরা একটু ঝালচে তৈরি করছি। অনেকে একবারে বেশি টক করে, আমরা বেশি টক করিনি, আমরা একটু ঝালচে এবং মশলা টশলা সব কিছু দিয়েই তৈরি করছি। আমাদেরটা কালারটা একটু আলাদা হয়েছে, সরিষার তেল সাথে সব কিছু দিয়ে। অনেক ক্ষেত্রে এই যে দেওয়া হয়েছে এবং আচার দেওয়ার পর আমরা এর ভিতরে আরও কিছু কিছু মশলা ইউজ করছি, যেটা অনেকে ক্ষেত্রে সরিষা তেলের পর অনেকে মরিচ ইউজ করে না, আমরা মরিচ ইউজ করছি, লবণ, হলুদের গুঁড়া মিলিয়ে ঝিলিয়ে আমরা অনেক পদের মশলা ইউজ করছি, যার কারণে এগুলার নর্মাল এবং মোটামুটি এইগুলো দেওয়াতে আর একটু টেস্টি হয়েছে। সর্বোপরি যে যেরকম তৈরি করে সেটাই খাওয়ার মতো উপযোগী এবং আলাদা আলাদা সব কিছুর আলাদা আলাদা ফ্লেভার আছে। আমরাও আলাদা আলাদা ফ্লেভার বা আলাদা মজার জন্যই তৈরি করেছি। খাবো যখন নিজেরাই, আমরা তো আর বিক্রি করব না, সেজন্য তৈরি করা। সর্বোপরি এটা আমার ওয়াইফের হাতের ছোঁয়া। আসলে আমরা অত বড় ব্লগারও হতে পারি নাই বা ভালো মানের সব কিছু ব্যবহারও করতে পারিনি। চেষ্টা করতেছি আপনাদের কাছে ভালোভাবে প্রকাশ করার জন্য। আমরা যেটা বাসায় করি সেটাই ভিডিও আকার তৈরি করি। আসলে কারো ভিডিও কেউ দেখার মতো এখন মানুষের সময় নাই, সবাই ব্লগার হয়ে যাচ্ছে, যার কারণে আমি কার ভিডিও দেখব, আমার ভিডিও কে দেখব, এটা খুব পার্শিয়ালি হয়ে যাচ্ছে। আমি যেমন একজনের ভিডিও দেখার সময় পাই না, অন্যজনও সেভাবেই আমার ভিডিও দেখার সময় পায় না। তাই যার যার ভিডিও মনে হয় এই জন্যই ভিউ এখন কম হয়। যারা অনেক বড় হয়ে গেছে তাদের বিষয়টা আলাদা, আর যারা ছোট ইউজার তাদের ভিউ বা লোক ভিডিও দেখার মতো লোকের সংখ্যা খুবই কম এখন। আর সংখ্যা কম বা বেশি সেটা মুখ্য বিষয় না, আমরা যেটা নিজেরা বাসায় তৈরি করি সেটা ভিডিও আকার করে আপনাদের সামনে প্রেজেন্ট করি, ভিডিও আকারে ছেড়ে দিই। এটা কারো ভালো লাগলে দেখবেন, কেউ না দেখলে সেটাও যার যার রুচি। সর্বোপরি সব কিছুই মানুষের এক্সপিরিয়েন্স গ্যাদার করা ভালো। আমরাও এক্সপিরিয়েন্স নিচ্ছি, কারণ শিখতে শিখতে মানুষ অনেক কিছু শিখতে পারে এবং জানতে জানতে অনেক কিছু জানে। তাই আমরা আজকে ভালো হবে, কালকে খারাপ হবে, সব কিছু মিলেই মানুষের জীবন। এবং এই যে আমরা তারপরে সব কিছু জানার পর আমরা বিভিন্ন দুটো বাটিতে আমরা সেট করতেছিলাম। সর্বোপরি এটা যখন আমি তৈরি করেছি তখন প্রচুর রোদ ছিল এবং রোদ থাকার কারণেও আমাদের একটা জিনিস এখানে একটু মিষ্টি হয়েছে, আমরা একটু তেলটা বেশি দেওয়া হয়ে গেছিলো। অনেক ক্ষেত্রে তেল না দিলেও আচারটা হয়ে যায়। সর্বোপরি শুকানোর পর অবস্থা, অনেকেরটা একবারে একটু হলদেটে থাকে, আমাদের একটু কালচে হয়েছে কারণ হলুদের মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে, আদার্স সব কিছু মিলে খেতে টেস্টি ছিল। তবে নিজেদের হাতে এবং বাসায় তৈরি যাই হোক না কেন, ভালো মন্দ সেটাই পারফেক্ট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখানো, লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।